আসসালামু আলাইকুম, আমি এমডি ইউনুস আলী আছি আপনাদের মাঝে সবসময়। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমরা চাঁপাই নবাবগঞ্জ টু কানসাট ম্যাঙ্গো বাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তো চলুন, আমাদের পাশে থাকুন। আমরা এখন আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে অবস্থান করছি। সোনা মসজিদ মহাসড়কে রয়েছে। এ মহাসড়ক 2 লেনের। এই মহাসড়কের দুই পাশে বিশাল বিশাল আমের বাগান রয়েছে। সেগুলো দেখলে সত্যি আপনি অবাক হবেন। অন্য অন্য জেলাগুলোতে মহাসড়কের দুই পাশে জমি থাকে, ফাঁকা মাঠ থাকে এবং অন্য অন্য গাছপালা থাকে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জে এসে দেখি অনেকটাই ভিন্ন। এখানে শুধু আমের বাগান আর আমের বাগান। এই আমের বাগান চাঁপাইনবাবগঞ্জের মানুষদের জীবিকা নির্বাহের জন্য একটি পথ। এটাই তারা আমের চাষ করে তারা জীবিকা নির্বাহ করে থাকে। এ মহাসড়ক চাঁপাইনবাবগঞ্জ টু সোনা মসজিদ স্থলবন্দর মহাসড়ক। স্থলবন্দর হয়ে ভারতের পণ্যবাহী ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করে এবং পণ্যগুলো বাংলাদেশের প্রতিটা জেলাতেই সরবরাহ করে থাকে। আমি খুব এক্সাইটেড, কারণ এই মহাসড়কের দুই পাশে যে বড় বড় আম বাগান রয়েছে এবং আম দেখতে পাচ্ছি, সত্যি কাছ থেকে গর্ববোধ করতে পারি। চাঁপাইনবাবগঞ্জের আম খুব সুস্বাদু এবং মিষ্টি। এই আম সারা বাংলাদেশে রপ্তানি হয়ে থাকে এবং সারা বিশ্বেও রপ্তানি করে থাকে তারা। আমের রাজধানী যদি কোনো জেলা হয়ে থাকে, সেটি হবে চাঁপাইনবাবগঞ্জ প্রথম, দ্বিতীয় হবে রাজশাহী। আমরা দেখতে দেখতে কানসাট বাজারে চলে আসলাম। আমাদের শেষ গন্তব্য কানসাট ম্যাঙ্গো বাজার, সেখানে আমরা এখন চলে আসছি। কানসাট বাজার আছে, কিছুক্ষণের মধ্যে আমরা ম্যাঙ্গো বাজারে অবস্থান করব এবং ম্যাঙ্গো বাজারের ভিউ আপনাদের মাঝে তুলে ধরবো। ম্যাঙ্গো বাজার কেমন, কি কি আম থাকে এবং কত বড় বাজার, সবগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আমি খুব এক্সাইটেড, কারণ আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ হওয়া সত্ত্বেও আমি এই বাজারে ফার্স্ট টাইম, কারণ আমি চাঁপাইনবাবগঞ্জ সবসময় থাকা হয় না, ছোটো থেকে বাইরে থাকা হয়। দেখুন কি বড় আমের বাজার। চাঁপাইনবাবগঞ্জে বড় আমের বাজার হলে এই কানসাটে হচ্ছে আমের বাজার। এখান থেকে সারা বাংলাদেশে আম ডেলিভারি করে থাকে বিক্রেতা, এবং এখানে আম খুব সুস্বাদু।
আমরা এই ম্যাঙ্গো বাজারে আমরা অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বাজার এবং কত বড় বাজার, কত মানুষ হাজার হাজার আম নিয়ে বসে আছে। আপনারা যদি অন্য জেলা থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলাতে এসে আমের বাজার থেকে আম কিনতে চান বা বাগান থেকে খেতে চান, অবশ্যই আমি লোকেশনে বলে দিতে চাই। আপনারা প্রথমত চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড আসবেন। বিশ্ব রোড থেকে আপনারা যে কোনো সিএনজি বা অটো, সিএনজিতে আসলে 40 টাকা দেয় অথবা 60 টাকা দিয়ে আপনি কানসাট বাজারে চলে আসবেন। বাজার থেকে পশ্চিম সাইডে 10 টাকা দিয়ে সিএনজি ভাড়া, ও সরি, অটো রিক্সা বা ভ্যান ভাড়া দিয়ে কানসাট বাজারে চলে যেতে পারবেন। এবং এখানে বাজারটি দেখে আপনি সত্যি অবাক হতে পারবেন যে এত বড় আমের বাজার, লক্ষ লক্ষ টন আম রয়েছে। কানসার আম বাজারের ভিউ দেখেন, সত্যি অসাধারণ। আমার ভয়েসে কোনো কথা ভুল ভ্রান্তি বলে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ।